এই সুন্দর গ্রাম, আমরা তো সৌন্দর্য নেয়ার জন্য চলে আসলাম।
বুঝছেন?
দেখো কত সুন্দর পাহাড়ের পাশ দিয়ে আমরা চলে যাচ্ছি। কত সুন্দর পৃথিবীর একটা প্রকৃতি। এই প্রকৃতি যেন আমাদের মনের মাঝে আছে। এমন সৌন্দর্য আমরা গ্রামে আসলেই শুধু পাই। আমার এই ভিডিওর মধ্যে থাকবে আজকে সমস্ত গ্রামের ভিডিও। দেখো গোলাপের চাষ হয় এখানে, গোলাপ ফুল। দেখো এটা কুল বাগান, যারা আমরা শহরের মানুষজন কুল কিনে খাই সে কুল বাগান। তো বন্ধুরা দেখো কত সুন্দর একটা ফুলের বাগান। আমার কাছে মনে হচ্ছে, আমি তো চিনতে পারতেছি না, তোমরা যদি চিনে থাকো অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানাইতে পারো এটা কি ফুল বাগান। তো অনেক সুন্দর একটা বাগান।
বাধা করে
অরিজিনালি গ্রাম খুবই সুন্দর গ্রাম, আসলেই গ্রাম। গ্রামের ঐতিহ্য একটু ভিন্ন হয় গ্রামের। দেখো এদিকে কিন্তু যে আমরা তুলা ব্যবহার করি, সেই তুলার আবাদ হচ্ছে এখানে।
তোলা রাখা
আমরা আসলে যে তুলাগুলা ব্যবহার করি এই ফুল থেকে কিন্তু সেই তুলা চাষ করা হয়। তো এই গ্রামে এসেই কিন্তু আমি এটা দেখতে পেয়েছি। আমি এখন আছি বর্তমান গাংনী গাংনী বাজার থেকে একটু ভিতরে গ্রাম সাইডে।
বাড়িতে নিয়ে যায়, তাও আরামে যেতে পারবে। এনা করছো না, গাড়ি বোধহয় তো দাম নেই।
আসলে গ্রামের সম্পূর্ণ ভিডিও তোলার জন্য চেষ্টা করলাম।
শক্তি আছে। ওই ডানির গেট রাব্বিদের।